দুষ্টু কোকিল ডাকেরে কুক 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 কুক। ও ওই স্ট্যাটাস আমার সিঙ্গেল বেডে, স্ট্যাটাস আমার সিঙ্গেল বেডে, হায় রে কি যে করি আমি, কিসের যন্ত্রণায় মরি। ও দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. Hi বন্ধুরা, আমি অনেক সুন্দর করে একটা গান গাইলাম। আমার গানটা আপনারা কি শুনতে পারছেন? শুনেন তাইলে। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
হারে ভাই, তুই কি গান গাচ্ছিস? দেশটা তো অপসংস্কৃতিতে ভইরে গেল। এমন গান শুনলে মানুষের কান ব্যথায় ঝালাপালা হয়ে যাবে। এসব গান ছাড়, দুই একটা ভালো করে গান গা, দেশের মানুষকে একটু ভালো কিছু উপহার দে, তবেই তো দেশটা সুন্দর হবে। আমাগো দেশের সংস্কৃতি সারা বিশ্বে ছড়ায় যাবে। তোরা যেসব গান গাইছিস তাতে আমাদের সংস্কৃতির মান দিনে দিনে লো হয়ে যাচ্ছে।
ওরে ভাই, তুই তো বলছিস আজকালকার মানুষ এমন গানই শোনে, আর এমন গান শুনে মনে কর যে দেশের সংস্কৃতির বারোটা বাজাই দিছে। তোর কথার সাথে আমি একমত, কিন্তু আমাগো দেশে স্কুল কলেজের যেমন পড়ালেখা হয়েছে, তেমন সংস্কৃতিরও এরকম দশা হয়েছে। আজকালকার স্কুলে শুধু গান বাজনা শিখাইতেছে, কি শিখাইতেছে পড়ালেখা কিচ্ছু নাই। তাই আমি আর কি একটু গান গাওয়ার চেষ্টা করতেছি, এই এক একটার সাথে আর একটা গান মিলাই মিলাই কওয়ার চেষ্টা করতেছি, বুঝছিস? শোন, আমার গান শুনে একটু ভালো ভালো কমেন্ট কর, যাতে আমি ভবিষ্যতের জন্য একখান ভালো শিল্পী হতে পারি।